ম্যাচ হারলেও মন জিতল ইটালি। ছোট দলগুলোর দাপুটে পারফরমেন্সে কাঁপছে বিশ্বমঞ্চ। ক্রিকেট কি শুধু বড় বড় নামি দামি দেশগুলোর খেলা? মোটেই না। যারা ভাবছিলেন আজকে ইটালিকে উড়িয়ে দেবে ইংল্যান্ড, তারা আজকে ভুল প্রমাণিত হলেন। ক্রিকেট বিশ্বকে ইটালি জানান দিল যে ক্রিকেট বিশ্বে ছোট দল বড় দল বলতে এখন আর কিছু নাই, বিশেষ করে টি টোয়েন্টিতে। ইটালি হারলেও তাদেরকে নিয়ে কথা বলছে পুরো ক্রিকেট বিশ্ব। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইটালি বনাম ইংল্যান্ডের ম্যাচ নিয়ে। তার আগে বলে নেই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আমার পাশে চাই। পাশে থাকতে হলে ইউটিউব থেকে যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে সেখানে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাতে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। মাঠে যখন বড় দল কিংবা কোনো চ্যাম্পিয়ন দল ছোট দলের সাথে খেলতে নামে তখন সবাই ব্যবধান খোঁজে, তবে আজ কোনো ব্যবধান ছিল না। ইটালি লড়াই করেছে সমানে সমান। ইটালির বোলিং ডিপার্টমেন্ট প্রেসারে ফেলেছে ইংল্যান্ডের ব্যাটসম্যানদেরকে এবং শুরু থেকে পনেরো ওভার পর্যন্ত রানের লাগাম কিন্তু টেনে ধরে রেখেছিলেন ইটালির বোলাররা। লাস্ট পাঁচ ওভারে ইটালির হাত থেকে ম্যাচটা ফসকে যায়, রানটা তখন বড় হয়ে যায়। চোদ্দ ওভার পর্যন্ত ইংল্যান্ডের রান ছিল একশত পনেরো সরি একশত পঁচিশ। লাস্ট ছয় ওভারে তারা প্রায় নব্বই রান করে ফেলল। তবে প্রশংসা করতে হবে ইটালির বোলারদেরকে, প্রেসারে রেখেছিল শুরু থেকে পনেরো ওভার পর্যন্ত। আর তখনই গ্যালারি থেকে দর্শকদের চিৎকার বলে দিচ্ছিল যে আজ একটা অঘটন ঘটতে যাচ্ছে। তবে অঘটন না ঘটলেও ইটালি মাঠ ছেড়েছে বীরের বেশে। ক্রিকেটে এখন বড় দল ছোট দল বলতে কিছু নেই।
ছোট দলগুলা বড় দলের সাথে যেভাবে লড়াই করছে, একেবারে বাঘে সিংহে লড়াই। ইটালির আজকের এই পারফরমেন্স আমাদেরকে শিখায় র্যাঙ্কিং দিয়ে আসলে লড়াই মাপা যায় না। বড় দলের তকমা গায়ে থাকলেই ম্যাচ জেতা যায় না, ম্যাচ জিততে হয় মাঠের ঘামে এবং প্রতিটি বলের সাথে তাদের যে জিদ, সেই জিদে। ইটালি আজ হেরে গেছে ঠিকই, কিন্তু তাদের স্বপ্ন কিন্তু বুনে দিয়ে গেছে আজকের এই খেলায়। ইটালি, তোমাদের কুর্নিশ জানাই, তোমাদের স্বাগত জানাই ক্রিকেট বিশ্বে। ইটালি আজ প্রমাণ করে দিয়েছে ক্রিকেট শুধু লর্ডস আর মেলবোর্নের খেলা না, ক্রিকেট হবে এখন রোমের রাজপথে, ভেনিসের রাজপথে। তোমাদের এই পরাজয় এটা শেষ না, এখান থেকে তোমাদের শুরু। ইটালি যেভাবে খেলেছে শুরু থেকে, উইকেট পড়ার পরেও যেভাবে প্রেশারকে তারা হ্যান্ডেল করেছে, রান রেট কখনো তারা বাড়তে দেয় নাই, যে আস্কিং রান রেটটা অলওয়েজ তারা ফলো করেছে, যে আমাদের কত প্রয়োজন, কত ওভারে কত রান প্রয়োজন, কিভাবে খেলতে হবে সেটা মাথায় রেখে কিন্তু ইটালি খেলেছে। শুরুতে কিন্তু উইকেট পড়েছিল, দুইটা কিন্তু পড়ে গেছিল, কিন্তু সেইখান থেকে কিভাবে প্রেশারটাকে হ্যান্ডেল করে তিনটা উইকেট পড়ার পরে যখন চতুর্থ উইকেটে একটা অসাধারণ পার্টনারশিপ দেখলাম, এবং পার্টনারশিপ কি কেউ যে একদিকে ঠেক দিচ্ছে আরেকদিকে মারছে জিনিসটা এমন না, দুইজন মারছে, দুইজন মারছে, চাপা মার দিছে, এবং এক পর্যায়ে তো মনেই হচ্ছিল যে এই ম্যাচ ইটালি জিতে যাবে, ইংল্যান্ডকে ধরাশয় করে ফেলছিল। কিন্তু ব্যাড লাক, লাস্ট মুহূর্তে এসে লাস্ট তিনটা ওভার, লাস্ট স্পেসিফিকভাবে যদি বলি দুইটা ওভার, বারো বলে যখন তিরিশ রান দরকার ছিল সেইখানটা ম্যাচটা হারছে, বারো বলে তিরিশ রান হয়ে যায়। যেভাবে খেলছিল ইটালি, বারো বল থেকে তিরিশটা রান হয়ে যায়, কিন্তু ওই যে উইকেটটা পড়ে গেল, কি নাম স্টুয়ার্ট, সেইখানে ম্যাচটা আসলে হেরে গেছে ইটালি। তবে ম্যাচ হারলেও বীরের বেশে মাঠ ছেড়েছে ইটালি, এবং ক্রিকেট বিশ্বে ইটালির প্রশংসা হচ্ছে। মানুষ বলছে যে না, ইটালি হারিয়ে যেতে আসে নাই। বারমুদা একটা দল ছিল, মনে আছে, ওয়ার্ল্ড কাপ খেলছিল, সেই দলটা এখন আর নাই, হারিয়ে গেছে। কিন্তু ইটালির যে পারফরমেন্স সেটা বলে দিচ্ছে তারা হারিয়ে যেতে আসে নাই, তারা রাজত্ব করতে এসেছে, বড় বড় দলের সাথে চোখে চোখ রেখে লড়াই করতে এসেছে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমি চশমা পরে আছি, আসলে আঙ্গুল দেয় তো চোখে, চোখটা লাল হয়ে রয়েছে, শুধু চোখে আঙ্গুল দেয়, শুধু আঙ্গুল দেয়। এই জন্য আফসোস, সংসারে মন নাই, দেশের বাড়ি যাইতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। ইটালি চোখে চোখ রেখে লড়াই করেছে। ইটালি বুঝিয়ে দিয়েছে সালে মানে লবণ, পানি মানে আকুয়া। তোমাদের জন্য ভেনিস থেকে আমি পাস্তা, স্প্যাগেত্তি, পিৎজা পাঠাবো, তোমাদের সংসারে মন যেন এমনটাই থাকে। ইংল্যান্ড কিছু সময়ের জন্য হলেও আজকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিল, যখন রশিদ খানের কি আদিল রশিদ, আদিল রশিদের এক ওভারে বাইশ চব্বিশ রান হয়ে যায়, ছাপা মাইর কাকে বলে দেখাইছে। মাত্র চব্বিশটা রান, দুই ওভারের দরকার ছিল তিরিশ রানের, সেখান থেকে শুভেচ্ছা রইল ইটালির প্রতি। দুশো দুই করেছিল ইংল্যান্ড বিশ ওভারে, এবং তার প্রেক্ষিতে ইটালি একশো আটাত্তর রান করেছিল, চব্বিশ রানে ম্যাচ হেরেছে। ওই যেটা বলছিলাম, লাস্ট বারো বলে ত্রিশ রান দরকার ছিল, সেখানে আসলে তিনটে উইকেট ইটালি হারাই ফেলছে ওই বারো বলের ভিতরেই। ওই জায়গাটাতে শুধুমাত্র ম্যাচটা হাতছাড়া হয়েছে, আদারওয়াইজ পুরা ম্যাচে কিন্তু ইটালি সমানে সমান লড়াই করেছে, একেবারে সমানে সমান চোখে চোখ রেখে। কিছু সময়ের জন্য হলেও ইংল্যান্ডের বোলারদের সংসারের মন কিন্তু কেড়ে নিয়েছিল, তাদেরকে দেশের বাড়ি পাঠানোর ব্যবস্থা করেছিল, আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করেছিল। আম কাঁঠাল ছুলে রাখছিল আমার কাছে, মানে কাইটেও রাখছিল অল্পের জন্য। এনিওয়ে, ইটালি খুবই ভালো খেলেছে, প্রশংসার দাবিদার। এভাবে খেলে যাও, আমরা সাধারণ ক্রিকেট প্রেমী যারা আছি তারা তোমাদেরকে সাপোর্ট করে যাব। খুবই ভালো খেলছে, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে। আর আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে চান, শুনতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। অনেক মানুষ দেখতেছেন ভিডিও, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, পেজে লাইক দেন না, ফলো দেন না। আফসোস, আপনাদের কি সংসারে মন নাই? আছে। যারা লাইক দেয় না, যারা চ্যানেলে লাইক দেয় না, ফলো দেয় না, এবং পেজেও লাইক ফলো দেয় না, সাবস্ক্রাইব করে না ইউটিউবে, তাদের সংসারে মন নেই। তাদের জন্য আমি আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করব। <laughs> হয়তো চিন্তা করতেছেন আম কাঁঠাল খামু, তাইলে সাবস্ক্রাইব করার দরকার কি? <laughs> আফসোস, দেওয়ান হইয়া হয়তো আছে। এনিওয়ে, কনগ্রেচুলেশন ইটালি, ম্যাচ হারলেও তুমি আমার মন জিতে নিয়েছো।
প্রেমে পড়েছি।